প্রায় প্রতি বছরই বন্যার কবলে পড়ে বাংলাদেশ। এতে সম্পদ ক্ষয়ক্ষতির পাশাপাশি অনেক প্রাণ হারায়। এছাড়া প্রাকৃতিক দুর্যোগ সাইক্লোনও হয়ে ওঠে প্রাণঘাতী। বর্তমানে দেশে ১১টি জেলায় চলছে বন্যার করাল গ্রাস। প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা নিয়ে আমাদের দেশে নির্মিত হয়েছে বহু সিনেমা। এসব সিনেমার করুণ চিত্র দর্শকদের হৃদয় কাঁপিয়ে দেয়। এমন ৬টি সিনেমা নিয়েই একটি প্রতিবেদন থাকছে আমাদের আজকের ভিডিওতে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আমাদের তালিকায় প্রথম স্থানে আছেন আলমগীর কবির পরিচালিত সিনেমা সীমানা পেরিয়ে। ছবিটি ১৯৭০ সালে বাংলাদেশে ভয়াবহ জলোচ্ছ্বাসের ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয় এবং ছবিটি মুক্তি পায় ১৯৭৭ সালে। ভয়াবহ ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ এবং থেমে যাওয়ার পর সেই জাহাজের দুই যাত্রী, এক তরুণ ও তরুণী, ভাসতে ভাসতে একটি অজানা দ্বীপে এসে পৌঁছায়। এ দ্বীপে তারা দুজন ছাড়া আর কোনো মানুষ বসবাস করে না। তারপর শুরু হয় তাদের দুজনের বেঁচে থাকার সংগ্রাম। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে প্রখ্যাত চলচ্চিত্রকার আবদুল্লাহ আল মামুনের নির্মিত সিনেমা সারেং বউ। শহীদুল্লাহ কায়সারের উপন্যাস অবলম্বনে ১৯৭৮ সালে নির্মিত হয় সিনেমাটি। এতে উঠে আসে জলোচ্ছ্বাসে বিপর্যস্ত উপকূলীয় অঞ্চলে মানুষের বেঁচে থাকা সংগ্রাম। জলোচ্ছ্বাসের পর চারদিকে শুধু লাশ আর লাশ, মানুষ পশু পাখি কেউ রক্ষা পায়নি ঝড়ের কবল থেকে। বেঁচে থাকা যুবক কদম পানি পানি করে কাতরাচ্ছে, খাওয়ার মতো এক ফোঁটা পানি কোথাও নেই। তারপর আসে সারেং বউ ছবির সেই কালজয়ী দৃশ্য। চরে মিঠা পানি না পেয়ে নিজের স্তন দুগ্ধ দিয়ে স্বামী সারেং কদমের প্রাণ বাঁচায় স্ত্রী। তালিকার দ্বিতীয় স্থানে আছেন মোর্শেদুল ইসলাম নির্মিত সিনেমা দুখাই। প্রাকৃতিক দুর্যোগ নিয়ে নির্মিত এই সিনেমা ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসের আঘাতে দুখাই তার পরিবারের সবাইকে হারিয়ে ফেলে, কিন্তু এরপরও তার জীবন থেমে থাকে না। সে আবারও নতুন জীবন শুরু করে। একটি ফুটফুটে মায়ের সন্তান, একটি ফুটফুটে মেয়ের জন্ম হয়। দুখাই তার মেয়ের নাম রাখে সুখাই। দুখাই যেমন আজীবন দুঃখ পেয়ে গেছেন, সুখাই যেন আজীবন সুখ পেয়ে যায়, এতটুকুই তার চাওয়া। কিন্তু দুখাইয়ের দুঃখ গাথা যেন আর শেষ হয় না। আবারও ঝড় এসে সবকিছু লণ্ডভণ্ড করে দেয়, কেড়ে নেয় সেই সুখাইকে। এই সিনেমাটি মুক্তি পায় ১৯৯৭ সালে। তালিকার চতুর্থ স্থানে আছেন খন্দকার সুমন পরিচালিত সিনেমা সাতাও। এই সিনেমায় উঠে এসেছে প্রাকৃতিক দুর্যোগ। ৭ দিন ধরে লাগাতার বৃষ্টি হওয়ার সময়টাকে বোঝাতে দেশের উত্তরাঞ্চলের সাতাও শব্দটি ব্যবহৃত হয়। ২০২৩ সালে সিনেমাটি মুক্তি পায়। তালিকায় পঞ্চম স্থানে আছেন ২০২২ সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা কুড়া পক্ষীর শূন্যে ওড়া। এতে ভাটি অঞ্চলের মানুষের জীবিকা সংকট ও প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে সংগ্রাম করে বেঁচে থাকার কাহিনী দেখানো হয়েছে।
এটি রচনা ও পরিচালনা করেছেন মোহাম্মদ কাইয়ুম। তালিকায় ষষ্ঠ স্থানে আছেন ঘূর্ণিঝড় সিডরের উপর নির্মিত সিনেমা নোনা জলের কাব্য। 2007 সালে ঘূর্ণিঝড় সিডরের পর একটি মূল ভূখণ্ড হতে বিচ্ছিন্ন প্রান্তিক জেলে পল্লীর জীবন চিত্রায়িত হয়েছে নোনা জলের কাব্য সিনেমায়। এতে বৈশ্বিক জলবায়ুর পরিবর্তনের ফলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের জেলেদের দৈনন্দিন জীবন সংগ্রাম, প্রতিকূল আবহাওয়ায় টিকে থাকার লড়াই, জেলের পাশাপাশি সমাজের রীতিনীতি স্থান পেয়েছে। সেখানে ঘূর্ণিঝড় দানা বেঁধে থাকার পরও দরিদ্র জেলেদের বিপদ সংকুল সমুদ্রে মাছ ধরতে যেতে হয় প্রভাবশালীদের চাপে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।